আপনি বলছেন যে এই 26,000-এর কোর্টের নির্দেশ মেনে এই পরীক্ষাটা দ্রুত নিয়ে রিক্রুটমেন্টটা করা উচিত দেন সুপ্রিম কোর্ট অ্যাপিল করার তুলনায়।
অবশ্যই অবশ্যই পুরো ব্যাপারটা ২ মাসের মধ্যে মিটে যাবে যদি করা যায়। এবং পশ্চিমবঙ্গে সেই ধরনের টেকনিক্যাল হ্যান্ডস আছে যারা পুরো ব্যাপারটা 15 দিনে খাতাটা পরীক্ষা করে দিতে পারেন। এই 26,000-এর কিচ্ছু লাগে না।
আপনি আমাদের দর্শকদের জন্য এই পার্টটা যদি আমাদের একটু বিস্তারিত বলেন, is it doable? কারণ এই কথাটাই বারবার উঠছে।
আমি তো বলছি ডুয়েবল, আমি তো বলছি ডুয়েবল। কি করতে হবে আপনার 26,000 পরীক্ষার্থীর জন্য তাদেরকে বলতে হবে যাদের পুরোনো অ্যাডমিট কার্ড আছে তারা সেটা ব্যবহার করো, বা তোমরা নতুন অ্যাডমিট কার্ড সংগ্রহ করো। অ্যাডমিট কার্ডটা তুলে দিতে হবে ওয়েবসাইটে, তারা সংগ্রহ করবেন। একটা দিন স্থির করতে হবে, রবিবার বা কোনো ছুটির দিন, যেদিন সারা পশ্চিমবঙ্গের স্কুলে স্কুলে সেই পরীক্ষাটা হবে। কতক্ষণের পরীক্ষা? বেশিক্ষণের তো পরীক্ষা না, হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টার পরীক্ষা। সেই পরীক্ষাটা দিয়ে দেবেন, খাতাগুলো জমা পড়বে, খাতাগুলো চলে আসবে স্কুল সার্ভিস কমিশনের অফিসে। সেখানে শুধুমাত্র কম্পিউটারে ঢোকানো হবে আর নাম্বারগুলো পাওয়া যাবে, নাম্বারগুলো মার্কসগুলো পাওয়া যাবে। যেই মার্কসগুলো পাওয়া যাবে তার প্যানেল তৈরি হয়ে যাবে, প্যানেলটা পাবলিশ হয়ে যাবে। কতক্ষণ লাগে এটা হতে? এটা 2 মাসের বেশি সময় লাগার কথা না। আমি সিস্টেমটাকে জানি, ভেতর থেকে জানি এই সিস্টেমটাকে।
বলছেন কি 2 মাসে এটা মানে?
অবশ্যই সম্ভব, আমি আপনাকে লিখে দিচ্ছি 2 মাসে সম্ভব।